বাসর রাতে বউ আমার গলায় ছুরি ধরে বুকের ওপর বসে আছে। মনে মনে আল্লাহ আল্লাহ করছি, জানি না এটা কোনো জঙ্গি গোষ্ঠীর সদস্য কিনা। আজ আমার বাসর রাত, ভাবি যেন আজরাইলের ঘরে ঢুকিয়ে দিল। দরজা বাইরে থেকে বন্ধ করে দিয়ে বলল, বাসর রাতে যেন ঠিকঠাকভাবে বিড়াল মারা হয়। আমি ভয়ে ভয়ে বাসর ঘরে ঢুকেই বউকে জিন্স প্যান্ট পরা দেখে অবাক হলাম। মনে মনে বলছি, এর চেয়ে লুঙ্গি থুকু প্লাজো পরলেও তো মানানসই থাকত। খাটের উপর বসে বউকে শাড়ি পরার কথা বলতে যেতেই আমাকে খাটে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে গলায় চাকু ধরল। এই এই কি করছো? গলায় লেগে যাবে তো, বাসর রাতেই মরতে পারবো না।
তোকে খুন করব। আমার বয়ফ্রেন্ড আজ তোর জন্য হসপিটালে। শুনেছি তোর কথা মতো সবাই মেরেছে।
কথার হাত থেকে ছুরিটা নিয়ে বললাম, আরে আমি কি জানতাম তোর বয়ফ্রেন্ড শাড়ি পরে আসবে? আর শোন, তোর মতো ময়দা সুন্দরীকে আমার বিয়ে করার ঠেকা পড়েছে? নির্ঘাত বাবা বলেছে তাই, নইলে তো কেউ বিয়ে করে না। আবার দেমাক কত, একজনের সাথে বিয়ে হওয়ার কথা ছিল, সে তো অন্য মেয়েকে নিয়ে বিয়ের দিনই পালিয়েছে, আর পুরো মুখীকে আমার ঘাড়ে চাপিয়ে দিয়ে গেছে।
এই তুই চুপ করবি? তোর কোন পাকা ধানে মই দিয়েছি? এখনও তোকে বাঁচিয়ে রেখেছি চাচার আর কোনো ছেলে নেই বলে। নিজে কেমন, প্রতিবার মেয়েরা ছ্যাঁকা দিয়ে চলে যেত আর ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদত। তোর চেয়ে ভাদাইমাও ভালো আছে, তাও তোর মতো নয়। বাসর রাতে শাড়ি খুলে কি পোশাক পরেছি আমার মন চেয়েছে পরেছি, হয়েছে?
সর, আমি ঘুমাবো।
কি বললি? আমার সাথে ঘুমাবি তুই? না, কোনোদিনই নয়। এই নে বালিশ, বিছানায় থাকতে হলে তোকে মরতে হবে।
কি আর করার, বালিশ আর চাদর নিয়ে মেঝেতে শুয়ে পড়লাম। কি যে মশা ধরছে, সবার বাসর হয় আর আমার শালা মশার কামড় খেতে হয়। কেন যে বাবা এই জঙ্গিটাকে আমার জন্য বউ করল? জঙ্গিটা আমার আপন চাচাতো বোন। তবে চাচাতো বোন হলে কি হবে, ছোটবেলা থেকেই কিভাবে আমাকে বকা শোনানো যাবে সেই সুযোগ খোঁজে। এখনও মনে আছে, আম পেড়ে দেইনি বলে নিজে চিঠি লিখে আমার নাম বসিয়ে সাথীকে দেয়, আর সাথী প্রিন্সিপালকে বলে আমি সাথীকে লাভ লেটার দিয়েছি। তারপর বাকিটা ইতিহাস। প্রিন্সিপাল নতুন বেত ভেঙেছিল আমার পিঠে। আজ রোজা কথার বিয়ে ছিল, এদিকে তার বয়ফ্রেন্ড আসছিল ওকে নিয়ে পালাতে, তাও আবার বোরখা পরে মেয়ে সেজে। বিষয়টা বুঝতে পেরে নারী পাচারকারী বলে পিটিয়ে পুলিশে দিয়ে দেওয়া হয়। কিন্তু বিপদ হল তখন যখন রোজার হবু শ্বশুর বলল তার ছেলে অন্য মেয়েকে নিয়ে পালিয়েছে। এদিকে কাকা এসে বাবাকে অনুরোধ করে, বাবা কথা ফেলতে পারে না, রাতেই বিয়ে হয়ে যায়। তারপর যত সব কাহিনী। এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে যাই মনে নেই। ঘুম থেকে সজাগ হতেই দেখি পাশে মশার কয়েল। যাক বাবা, গুন্ডি হলেও মন ভালো আছে। হঠাৎ মনে পড়ল একটা মজা করে যাই। যেই ভাবা সেই কাজ। কয়েকটা তেলাপোকা রোজার মুখের কাছে নিয়ে ছেড়ে দিয়ে চুপচাপ শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর শুয়ে শুনলাম চিল্লাচিল্লি। মনে হলো কোনো পেতনি এসে আমার ওপর পাড়া দিল। মনে হচ্ছে পাটা গেল, তবুও হাসছি। যাক বাবা, কাজ হয়েছে।
আমার হাসি দেখে রোজা বুঝতে পেরেছে তেলাপোকার কাজটা আমি করেছি। তারপর কিছু না বলে ওর বিছানায় গিয়ে শুয়ে পড়ি। সকালবেলা ব্রেকফাস্ট করার জন্য যখন ডাইনিং টেবিলে যাই, সবাই আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। মনে হচ্ছে চিড়িয়াখানার বাদরটা আজ এদের বাড়িতে চলে এসেছে। ছোট বোন রিক্তা তো সেই হাসি হাসছে। এই, তোর হাসির কি হলো?
না ভাইয়া, তুই যে এত সুন্দর লিপস্টিক দিতে পারিস আগে জানতাম না।
মানে কি বলছিস? আমি কেন লিপস্টিক দেব?
লিপস্টিক তুই দিদি কেন? রাতে আমার চুনো ভাইটাকে আমার লক্ষ্মী ভাবি দিয়ে দিচ্ছে।
রিক্তার কথা শুনে তাড়াতাড়ি রুমে গিয়ে দেখি আমার গালে ঠোঁটে লিপস্টিকের দাগ। রাগে শরীর কাঁপছে। পাশ থেকে রোজা বলে উঠল,
এখন কেমন লাগে রাতে তেলাপোকা দিয়ে ভয় দেখানো?
দাঁড়া, আজকে তোর একদিন কি আমার একদিন।
তুই কি মনে করিস আমি তোকে ভয় পাবো? ছোটবেলার কথা মনে নাই? এখনও তো ক্লিন শেভ দিতে পারিস না, খোঁচা খোঁচা দাড়ি মুখে রাখিস।
কথাটা শুনেই বুকটা কেঁপে উঠল। মনে মনে ভাবলাম, এভাবে রোজার সাথে পারা যাবে না, অন্য বুদ্ধি করতে হবে। যা করতে হবে কৌশলে। এদিকে বাসায় সবাই আমাদের ঝগড়া দেখে হাসবে না কাঁদবে বুঝতে পারছে না। এখনও বাসর হয়নি। ভাবিকে বলতেই ভাবি বলে,
তুমি কাপুরুষ, তোমার ভাইয়ার কাছ থেকে শিক্ষা নিতে পারো না।
ভাবি কি করব, রাতে ঘুমানোর আগে চাকু নিয়ে ঘুমায়। বউ গেলে বউ পাব, জীবন তো পাব না। কয়েকদিন এভাবেই কেটে গেল। এখনও আমি মেঝেতেই শুই। হঠাৎ একদিন মাঝরাতে কারো মিষ্টি মধুর ভালোবাসার কথা শুনে ঘুম ভেঙে গেল। হ্যালো সোনামোনাটা, আমার বাবুটা ঘুমিয়েছে? মনে মনে বললাম, অল্লা মনে হয় অধমের দিকে চোখ তুলে তাকিয়েছেন। নিজের বউটা আজ চুনোমোনা করে ডেকেছে, খুশিতে লুঙ্গি ডান্স দিতে ইচ্ছে করছে। হঠাৎ যখন বলল, জানো বাবু, বুইরাটা নিচে ঘুমাচ্ছে, নাক ডাকার শব্দে ঘুম আসছে না, তুমি আমায় নিয়ে যাও, তোমায় ছাড়া বাঁচব না। আর এদিকে বুইরাটা সারাদিন আমার সাথে ঝগড়া করে। বুঝতে বাকি রইল না, শাকচুন্নিটা ওর খাটাস বয়ফ্রেন্ডের সাথে পীড়িত করছে। এজন্যই তো বলে, যাকে জীবনে আপনি বলে ডাকতে শুনলাম না, সে আবার চুনো বাবু বলে ডাকবে। আর খুব কষ্ট হচ্ছে। ভার্সিটির সব মেয়েরা আমাকে কিউট বেবি বলতো, আজ আমাকে শাকচুন্নিটা বলে কিনা বুইরা ব্যাটা। পকেট থেকে ফোনটা বের করে বলতে লাগলাম, আমার পরাণ পাখি, তুমি কবে আসবে? কতদিন তোমায় দেখি না। ওগো আমার ময়না পাখি, জানো সাথী, মানুষ যেমন অন্ধকারে চাঁদকে দেখে, তেমনি আমার ঘরে একটা পেতনি আছে। সে পেতনির মুখ যখনই দেখি তখনই মনে হয় তোমার পরীর মতো চেহারাটা ভেসে ওঠে। তুমি এ সপ্তাহে আসবে, তোমায় বিয়ে করব। রোজার দিকে চেয়ে দেখি রাগে ফুলছে। মোবাইলটা হাত থেকে ফোন নিয়ে এক আছাড় মেরে কবরে পাঠিয়ে দিল। কি মনে করছো, মোবাইল ভেঙে ফেললে কি আমাদের আলাদা করতে পারবেন? না, কক্ষনোই না। ছোটবেলার প্রেম। সাথী এ সপ্তাহে বাসায় আসছে। রোজার রাগে হনহন করে বিছানায় শুয়ে পড়ল। এদিকে আজ কেন জানি লুঙ্গি ডান্স দিতে মন চাইছে। শালার কপাল, বিয়ের দুমাস হতে যাচ্ছে, বুকে নিয়ে ঘুমাতে পারি না। রোজার সাথে আমার সম্পর্ক যা ছিল তাই আছে, কোনো উন্নতি নেই। এখনও শাকচুন্নিটা আমাকে দেখলেই তেতে ওঠে।
একদিন সকালবেলা বসে পেপার পড়ছি। মা সবাইকে খাবার খেতে ডাকলেন। সবাই খাবার টেবিলে জড়ো হলাম। মা আর রোজা আমাদের খাবার পরিবেশন করছে। হঠাৎ রোজা মাথা ঘুরে পড়ে গেল। সবাই যেন অবাক হয়ে গেল। তাড়াহুড়ো করে সবাই মিলে ধরাধরি করে হসপিটালে নিয়ে গেল। রোজা হঠাৎ অসুস্থ হয়ে গেল। বাড়ির সবাই খুবই চিন্তিত। আমিও চেক আপ রুমের বাইরে বসে আছি, খুব টেনশন হচ্ছে। কিছুক্ষণ পর ডাক্তার সবাইকে রুমে নিয়ে বলল, খুশির সংবাদ আছে, রোজা মা হতে চলেছে। কথাটা শুনে আমাদের সবার চেহারা দেখার মতো হলো। মা বাবার আনন্দ দেখে কে? কিন্তু আমি কথাটা শুনে বাল্বের মতো ফিউজ হয়ে গেলাম। মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না। রোজাকে বাসায় নিয়ে আসা হয়েছে। আসার পর থেকে কোনো কথা হয়নি রোজার সাথে আমার। রাতের বেলা খাওয়া দাওয়া শেষে রুমে এসে দেখি রোজা চুপচাপ বসে আছে। রোজার কাছে যেতেই উঠে দাঁড়ালো। কিছু বলতে যাবে তার আগেই আমি বললাম, থাক, আর সম্মান দেখাতে হবে না। আপনাকে কয়েকটা প্রশ্ন করব, উত্তর দিবেন ঠিকঠাক, কোনো বাড়তি কথা শুনতে চাই না আমি। রোজা আমার কথায় ভয় পেয়ে গেল। কিছুটা ভয়ের চোখে চুপচাপ মাথা নেড়ে সম্মতি দিল। আচ্ছা, আপনার সাথে কখনো আমার শারীরিক সম্পর্ক হয়েছে? কথাটা শুনে রোজা অবাক হয়ে গেল। বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে থাকল। আমি কঠিন গলায় বললাম, অবাক হওয়ার কিছু নেই, বলেন হয়েছে কিনা, অস্বাভাবিক তো কিছু জিজ্ঞেস করিনি। রোজা আরও বেশি ভয় পেয়ে গেল। একটা শুকনো ঢোক গিলে বলল,
না, হয়নি। আপনাকে কখনো জড়িয়ে ধরা তো দূরের কথা, বিয়ের পর ঠিকমতো আপনার হাতটাও ধরার মতো সৌভাগ্য আমার মতো অভাগার কপালে জুটেনি।
আর আমি আর আমি শুনলাম আপনি অন্তঃস্থতা। আমি কোনো নষ্টা মেয়েকে স্ত্রীর পরিচয় দিতে পারবো না, আমি আপনাকে ডিভোর্স দেব। এটা শুনেই রোজা স্তব্ধ হয়ে গেল। কি করবে যেন ভেবে পাচ্ছে না। হঠাৎ করেই রোজা কান্না করে দিল। দ্রুত বিছানা থেকে নেমে আমার পা দুটি জাপটে ধরে বলতে লাগল,
আমাকে ক্ষমা করে দাও, আমাকে তাড়িয়ে দিও না। আমি সত্যি এমন কাজ করিনি, বিশ্বাস করো আমাকে। আমি জানি না এসব কি করে হয়ে গেল, আমি নিজেও বিশ্বাস করতে পারছি না। মাফ করে দাও আমাকে প্লিজ।
কিসের বিশ্বাস? যাকে আমি একটিবার স্পর্শ পর্যন্ত করিনি সেই যদি প্রেগনেন্ট হয় তাহলে কিভাবে বিশ্বাস করি?
প্লিজ, তোমার পায়ে পড়ি, মিথ্যে অপবাদ দিও না আমায়।
তাহলে তুমি বলতে চাচ্ছ ডাক্তারের রিপোর্ট মিথ্যে? তোমার পেটে বাচ্চা এলো কি করে? রোজা কোনো কথা বলছে না, চোখ দিয়ে অঝরে পানি পড়ছে। সেদিনের মতো আর কিছু না বলে শুতে চলে গেলাম। পরের দিন আমি না খেয়ে অফিসে চলে গেলাম। ওর সাথে আর কোনো কথা হয়নি আমার। রাতের বেলা শুয়ে আছি, হঠাৎ বুকটা ভারী ভারী লাগছে। চোখ মেলে তাকিয়ে দেখি রোজা আমাকে জড়িয়ে ধরে আছে ছোট বাচ্চার মতো। তার চোখের পানিতে আমার বুক ভিজে যাচ্ছে। এই, কি করছো তুমি? তোমার মতো নষ্টা মেয়ের আমাকে জড়িয়ে ধরার কোনো অধিকার নেই। কার সাথে এমন বাজে কাজ করেছ? নাকিব, যে ছেলেটাকে বিয়ের দিন মাইর দিয়েছিলাম তার সাথে?
প্লিজ বিশ্বাস করো, ছোটবেলা থেকেই তোমাকে এটা সেটা নিয়ে রাগাতাম। একদিন আমার বান্ধবী জেরিন আমাকে বলে সে নাকি তোমাকে ভালোবাসে, তোমাকে দেওয়ার জন্য একটা চিঠিও দেয়। সেদিন চিঠিটা আমি তোমাকে দেইনি, কেমন যেন আমার খুব কান্না পাচ্ছিল। তাই জেরিনকে বলে দিয়েছি তুমি অন্য কাউকে ভালোবাসো। জানো, সেদিন থেকেই তোমাকে ভালোবেসে ফেলি, কিন্তু কখনো তোমায় বলতে পারিনি। তুমি তো সারাক্ষণ আমার সাথে ঝগড়া করতে।
জানো, যার সাথে বিয়ে ঠিক ছিল আমার, সেই ছেলেটা আমার বান্ধবী নিধির বয়ফ্রেন্ড। তাদের দুজনকে পালানোর টাকাটাও আমি তোমাকে পাওয়ার জন্য দেই, আর তুমি যেন আমাকে ভালোবাসো সেই জন্য বিয়েবাড়িতে বোরখা পরে ওই ছেলেটাকে অভিনয় করতে বলি। বিশ্বাস করো, সত্যিই তোমায় অনেক ভালোবাসি।
লজ্জা করে না পাপ মুখে আমাকে ভালোবাসার কথা বলতে? তুমি মনে করেছ তোমার সাজানো গোছানো মিথ্যে কথা আমি বিশ্বাস করব? কক্ষনোই না। রোজা আমার কথা শুনে কাঁদতে কাঁদতে চলে গেল। আমি শুয়ে পড়লাম। সারাদিনের কর্মব্যস্ততায় শরীরটা নেতিয়ে পড়েছে। চোখ জোড়া বন্ধ করতেই গভীর ঘুমে তলিয়ে গেলাম। পরের দিন রোজাকে নিয়ে ডিভোর্সের আবেদন করে আসলাম। রোজা শুধু আমার দিকে করুণ চোখে চেয়ে আছে। রোজা কি বলবে, আমার জায়গায় যে কেউ হলেও এটাই করত। বাসায় এসে ফ্রেশ হয়ে টিভি দেখতেছিলাম। এমন সময় দেখলাম রোজা শাওয়ারে গেল। রাতে শুয়ে আছি, হঠাৎ রুম থেকে চাপা কান্নার আওয়াজ আসছে। আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত প্রায় দুটো ছুঁই ছুঁই। বিছানা থেকে উঠে পাশের রুমের দিকে চোখ পড়তেই চমকে উঠলাম। রোজা জায়নামাজে বসে মোনাজাতে কাঁদছে আর বলছে,
হে পরম করুণাময় আল্লাহতালা, সারা জাহানের অধিপতি, তুমি তো জানো আমি ফুলের মতো পবিত্র, কোনো পরপুরুষের সংস্পর্শে যাইনি, তবুও আজ আমার গর্ভে সন্তান। হে আল্লাহ, আমার করুণাময় আল্লাহ, আমি আমার স্বামীকে নিজের থেকে বেশি ভালোবাসি, তুমি তার কাছ থেকে দূরে সরিয়ে দিও না আমায়। আমার সম্মান তুমি রক্ষা করো, সতী নারীর সম্মান তুমি রক্ষা করো। আমিন।
রোজার কান্না দেখে নিজের অজান্তেই চোখের কোণে জল এসে পড়ে, কারণ পাগলিটাকেও যে আমি বড্ড বেশি ভালোবাসি। মনে মনে ভাবলাম, অনেক হয়েছে, আর না, খুব বেশি কষ্ট দিয়ে ফেলেছি। ভালোবাসার মানুষকে এত কষ্ট দিতে হয় না। রোজা রুমে আসার আগেই আলমারি থেকে সবুজ পাড়ের কালো তাঁতের শাড়িটা বের করলাম। রোজা রুমে আসতেই বললাম, যাও শাড়িটা পরে আমার সামনে আসো। রোজা এত রাতে আমার পাগলামি দেখে কিছুটা বিস্মিত হল, কারণ আজ কোর্ট থেকে আসার পর এই প্রথম কথা বললাম। রোজা কিছুক্ষণ পর শাড়ি পরে আসলে তার মাঝে অন্য এক রোজাকে দেখতে পাই।
নষ্টা মেয়ের দিকে এভাবে তাকিয়ে আছো কেন? আমি তো নষ্টা, তাই ভেবেছি তোমাকে মুক্তি দিয়ে যাব, আমি সুইসাইড করব।
রোজার মুখে সুইসাইডের কথাটা আমার কলিজায় এসে বেঁধল। মুখটা চেপে ধরে বললাম, এই কি বলছো? তোকে ছাড়া আমি কাকে নিয়ে বাঁচব? আমাকে ক্ষমা করে দাও, তোমার গর্ভের সন্তানটা আমার। রোজা আমার মুখে এমন কথা শোনার জন্য একদম প্রস্তুত ছিল না।
তুমি তো আমাকে স্পর্শ করনি, তবে কেমনে মা হলাম?
একদিন ঘুমের বড়ি আর তার সাথে নেশার বড়ি মিক্স করে দিই। যদিও এটা অন্যায় ছিল, কিন্তু এছাড়া কোনো উপায় ছিল না। তোমার ডায়েরি পড়ে তোমার বলার আগেই আমি জানতে পারি যে তুমি আমার সাথে অভিনয় করেছ। আমাকে প্রচণ্ড ভালোবাসো, কিন্তু বলতে চাচ্ছ না, তাই কৌশলে এ বুদ্ধি করা।
কথাটা বলার আগেই বুকে কারো কিল ঘুষি অনুভব করলাম। এই কি করছ, মরে দেব তো।
তোকে যে আমি মরতে দেব না, মালা বানিয়ে গলায় ঝুলিয়ে রাখব।
কথাটা বলে বুকে মুখ লোকালো। এই রাত শেষ হয়ে যাচ্ছে, ফুলশয্যাটা সেরে নেই।
এই লুচ্ছুর হাড্ডি, আমার অনুমতি ছাড়া এসব করে ফেলছ? দেনমোহর যে বাসর রাতে দিতে হয় দিয়েছিলে আমায়?
আচ্ছা, কত টাকা চাও দেনমোহর হিসেবে?
যা চাই দিতে পারবে তো?
সামর্থ্য থাকলে অবশ্যই দেব।
আচ্ছা, দেনমোহর হিসেবে তোমাকেই চাই। সারা জীবন তুমি পাশে থেকো, আর কিছুই চাই না।
হসপিটালে বসে বসে এসব কথা ভাবছি, চোখ থেকে পানি টপ টপ করে পড়ছে। মনে মনে আল্লাহকে স্মরণ করছি। পাগলিটা অপারেশন থিয়েটারে অপারেশন থিয়েটারে যেতে চাচ্ছিল না। রোজার চোখে চিকচিক করছিল পানি। হঠাৎ ডাক্তার অপারেশন রুম থেকে বের হয়ে বলল, মিস্টার আশিক, আপনার মেয়ে হয়েছে, ভেতরে যেতে পারেন। আমি রোজার বেডের কাছে গিয়ে দেখি রোজার পাশে ফুটফুটে একটা বাচ্চা কান্না করছে। মেয়েটাকে কোলে তুলে নিয়ে কপালে ভালোবাসার স্পর্শ এঁকে দিলাম। হঠাৎ রোজার দিকে চেয়ে দেখলাম রোজা নড়াচড়া করছে না। বুকটা কেমন যেন ধক করে উঠল। এই রোজা, কি হলো? চোখ খোলো, কথা বলছো না কেন? রোজা কোনো কথা বলছে না। আমার বুকটা ফেটে যাচ্ছে। রোজার মাথাটা বুকের সাথে জড়িয়ে ধরে কান্না করে দিলাম। হঠাৎ বুকে কারো মৃদু কামড় অনুভব করলাম। চেয়েই দেখি পাগলিটা মিটিমিটি তারার মতো চোখ খুলছে।
কি হলো, ভয় পেয়েছ? ভয় পেয়ে লাভ নেই, আমি তোমাকে ফেলে কোথাও যাচ্ছি না। এখন আমার দল ভারী, মা মেয়ে মিলে একসাথে ঝগড়া করব। গল্পটি এই পর্যন্তই। আমাদের আজকের গল্পটি আপনাদের কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে।